আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন লাইভ সেশনে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো টাকার গুরুত্বপূর্ণ বিষয়ের দিকগুলো আর কি, যেগুলো টাকা ইনকাম উপার্জন করার জন্য প্রয়োজন হয় এবং টাকা কিভাবে আমরা খরচ করব এটার একটা উদাহরণ হিসাবে আজকের এই ভিডিও। যে আমরা জানি যে টাকা উপার্জন করা খুব কঠিন একটা বিষয়, খুব কঠিন একটা কাজ, সৎ বিশেষত সৎভাবে উপার্জন করা। কেউ যদি সৎভাবে উপার্জন করতে চান তার জন্য টাকা উপার্জন করা খুবই কঠিন, একদম মাথার ঘাম পায়ে ফেলে টাকাগুলো উপার্জন করতে হয়। আর যারা অনৈতিকভাবে টাকাগুলো ইনকাম করবে তার জন্য আসলে টাকা ইনকাম করা এটা কোনো বিষয় না। ডানে বামে উপর নিচে দিয়ে সে টাকা ইনকাম করতে পারবে, সাদা কালো ভিন্ন ভিন্ন পন্থা অবলম্বনে টাকা ইনকাম করতে পারবে। কিন্তু টাকা যদি কেউ সৎভাবে ইনকাম করতে চায়, যে টাকা কষ্ট তার জন্য খুব কষ্টকর একটা বিষয়। আপনি আশেপাশে অনেকগুলো মানুষ দেখবেন যারা খুব কষ্ট করে টাকাগুলো উপার্জন করছে, তাদের জীবনটা খুব কষ্টের। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির সময়ে বাংলাদেশের যারা নিম্ন এবং নিম্নবিত্ত শ্রেণীর, তাদের জন্য চলাটা খুব ডিফিকাল্টিস। তারা যে পরিমাণ কষ্ট করে কিন্তু সেই পরিমাণে টাকা উপার্জন করতে পারে না, তাদের চাহিদাটা খুব সীমিত। এই সীমিত চাহিদাগুলোই পূর্ণ করতে পূর্ণ করতে খুব কষ্ট হয়ে যায়। আবার টাকা আমরা কিভাবে খরচ করি সেটাও একটা দেখার বিষয়। যেমন আমরা অহেতুক টাকা খরচ করে ফেলি যেগুলো আমাদের প্রয়োজন নাই, নিত্য নিয়মিতের গঠনের ক্ষেত্রে আমাদের জন্য এগুলো যেগুলো প্রয়োজন হয় না, তারপরও দেখে দেখা যায় আমরা এই টাকাগুলো খরচ করে ফেলি। যদিও বা টাকা ইনকাম করাটা আমাদের জন্য খুব কষ্টসাধ্য এবং দুরূহ একটা ব্যাপার, তারপরেও আমরা অবচেতন মনে এই টাকাগুলোকে খরচ করে ফেলি। অর্থাৎ এই আমরা যদি এই টাকাগুলো এভাবে খরচ না করে যদি আমরা যেটুকু প্রয়োজন এবং যেটুকু আমাদের খরচ করতে হয় সেটুকু লিমিটেশন রেখে যদি আমরা খরচ করি, তাহলে কিন্তু আমাদের একটা জিনিস চলে আসে, সেটা হলো সঞ্চয়। আমাদের যে পরিমাণ টাকা বা যে পরিমাণ রুজি রোজগার করব তার থেকে যদি আমরা খরচ বেশি করে ফেলি, সেটা আমাদের জন্য ভবিষ্যতের জন্য একটা ভয়াবহ একটা ব্যাপার, একটা হুমকি স্বরূপ। আর আমরা যদি সেই খরচটাও যদি আমরা বেশি করে ফেলি, তাহলে দেখা গেল যে ভবিষ্যতে আমাদের সারভাইভ করাটা খুব কঠিন। আবার আমরা যদি টাকা যে পরিমাণ উপার্জন করি আমরা যদি স্বাভাবিকভাবে সেই পরিমাণটাই উপার্জন করে থাকি তাহলেও আমাদের জন্য ভবিষ্যতের জন্য একটা হুমকি স্বরূপ। আমাদের চেষ্টা করতে হবে আমরা কোথায় যে চাকরি, আমরা কোথায় যে কোথায় কাজ করছি, আমাদের যোগ্য অনুসারে আমরা যে জায়গার সঠিক মাত্রায় যে জায়গাটা, সেই জায়গাটায় আমরা যেতে পারছি কিনা, সেটাও কিন্তু আমাদের একটা অন্যতম একটা ভূমিকা পালন করে থাকে। আপনি যে জায়গায় যোগ্য সেই জায়গায় যদি আপনি না যেয়ে টাকা ইনকাম করে থাকেন তাহলে আপনার জন্য এটা হুমকি স্বরূপ। আপনার উচিত আপনার যোগ্যতা সম্বলিত জায়গায় যেয়ে তারপর টাকা ইনকাম করা এবং টাকার মর্ম উপলব্ধি উপলব্ধি করা। আপনি সহ এবং আপনার পরিবার যারা আছে তারাও আপনার অনুগত। আপনি কিভাবে টাকা ইনকাম করছেন এবং কি পরিবেশ কিভাবে টাকা খরচ করছেন সেটাও কিন্তু আপনার এবং আপনার পরিবারের জানাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি এবং আপনার পরিবার যদি সেটা অবগত না থাকেন তাহলে আপনার আপনি এবং আপনার পরিবার একটা অসন্তোষজনকের ভিতর দিয়ে যাবেন। যেমন আমরা যদি দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবীরা যারা অনেক কষ্টে জীবিকা নির্বাহ করত, কিন্তু এটা কিন্তু তারা সবাই জানতো। যিনি টাকা ইনকাম করতেন ওই সময় পরিবারের কর্তা তিনি তিনিও জানতেন এবং পরিবারের কর্ত্রী যারা আছেন তারাও কিন্তু জানতেন যে কি পরিমাণ কিভাবে টাকা ইনকাম করছে। এবং স্বাভাবিকের বাইরে যদি টাকা ইনকাম করে থাকে তাহলে তারা এটা অসন্তোষজনক মনে করতেন, কারণ এটা মনে করতেন যে হালাল উপায়ে জীবিকা উপার্জন করা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ তারা মনে করতেন। কারণ এতে করে ইহজগতে যেমন কল্যাণকর এবং পরজগতে পরজগতেও কিন্তু এর কল্যাণকর নিহিত রয়েছে। তাই তারা টাকা ইনকাম যখন বেশি চলে আসতো তখন তারা চিন্তা চিন্তাযুক্ত থাকতেন, চিন্তামগ্ন থাকতেন যেটা কিভাবে সম্ভব হলো, ওনার তো এত টাকা ইনকাম করার কথা না। গভর্নর যারা আছে তারাও কিন্তু এটা খেয়াল করত। আবার আপনি যদি একটা জিনিস দেখেন যে টাকাটা আপনি কিভাবে খরচ করছেন, ধরেন আপনি একটা খুব কষ্টের মাধ্যম দিয়ে আপনি খরচ করছেন, আপনার পরিবারের চাহিদা আপনার যে ইনকাম ইনকামের থেকেও অনেক বেশি, এটাও কিন্তু আপনাকে নজরে দিতে হবে। একটা উদাহরণ যদি আমি দেই তাহলে আপনি এই বিষয়টা খুব পরিষ্কার হবে। যেমন অনেক বছর আগে এক কামার, অর্থাৎ যিনি ফাপড় দিয়ে হাপড় দিয়ে মানে লোহাটাকে গরমের ভিতরে দিয়ে যিনি যিনি বিভিন্ন উপায়ের জন্য মানে ধারালো অস্ত্র তৈরি করত, তাদেরকে বলা হতো যে কামার। সেই কামার একটা অনেকদিন আগে এক কামার অনেক পরিশ্রম করত, তার যে জায়গা আছে সেই সেই সংগ্রহ ইয়াতে আর কি, মানে কর্ম যে জায়গাটা সেই জায়গাটা থেকে অনেক বেশি পরিশ্রম করত, সবসময় আগুনের পারে থেকে অনেক বেশি পরিশ্রম করত। এবং যে তাদের যে পরিবার, সেই পরিবারে তিনি এবং তার স্ত্রী থাকতো এবং একটা মাত্র ছেলে থাকতো। তো এক স্বাভাবিকভাবেই একটা যখন ছেলে, তখন তার আবদারের বা বায়নার কোনো শেষ নেই। সে তখন তার যে পরিবারের কাছ থেকে টাকা নিয়ে দুহাত ভরে খরচ করত। এটা নিয়ে কামার খুব চিন্তিত যে তাদের একমাত্র ছেলে, সেই উপার্জনক্ষম ব্যক্তি সেই একজন, কিন্তু তার সন্তান যে আছে এই সন্তানটা যে পরিমাণ ইনকাম করে সে দুহাত ভরে খরচ করছে। এটা তার একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়, চিন্তার খোরাক হয়ে দাঁড়ায়। সে সিদ্ধান্ত নিল যে কিভাবে আসলে এটা থেকে পরিত্রাণ করানো সম্ভব, তার ছেলেটাকে কিভাবে এখান থেকে ফিরে আনা সম্ভব। তার একমাত্র ছেলে, সে যা চায় তাই নেয়, তাই খরচ করে, এটা কিভাবে সম্ভব এখান থেকে মোকাবেলা করার? এটা এটা যদি হয় তাহলে ভবিষ্যতে তো সঞ্চয় বলতে কিছু থাকে না, এরকম আর কি। তো সে একবার একটা চিন্তা করলো যে এটা একটা শিক্ষা হওয়া উচিত। কামারটা চিন্তা করলো যে তার ছেলেকে একটা শিক্ষা দেওয়া দরকার, কারণ সে যা করছে এটা তো রং করছে, এটা এখান থেকে ফিরে আনতে হবে। এখান থেকে যদি ফিরে আনা সম্ভব না হয় তাহলে তার জন্য অমঙ্গল, আর আমাদের সার্ভাইভ করাটাও একটা কঠিন বিষয়, কারণ সঞ্চয় থাকছে না। তখন তার ছেলেটাকে ডেকে আনলো যে বাবা তুমি, সে একটু রুষ্ট হলো, কষ্ট কষ্ট পেল এবং সে একটু নিজে নিজে ভিতর থেকে কঠিন হলো। সে বলল, বাবা তুমি যদি আগামীকাল থেকে আমাকে দশ টাকা রোজগার করে এনে না দাও তাহলে তোমার খাবার বন্ধ। এবং এটা তার স্ত্রীকেও বলল যে তুমি কিন্তু আমার কথা ছাড়া তোমার ছেলেকে কোনো খাবার দিবে না, যদি দাও তাহলে কিন্তু তোমারও একটা সাজার ব্যবস্থা আছে। এই কথা বলে সে তার কামারখানায় চলে গেল। এখন ছেলে তো পড়লো খুব বিপদে, কারণ সে অদ্যবধি পর্যন্ত কোনো রুজি রোজগার করলো না, সে কিছুই করে নাই, রুজি রোজগার কিভাবে করতে হয় সে জানে না। তাছাড়া দশ টাকা ওই সময় অনেক টাকা, এটা কিভাবে সম্ভব তার অল্প সময়ের ভিতরে প্রতিদিন কিভাবে টাকা দিবে তার বাবাকে? আর সে তার বাবার প্রতি খুব কষ্ট অনুভব করলো। তো কষ্ট অনুভব করলেও সে তার বাবাকে ভয় পেত এবং ভালোও বাসত। তো সে খুব আপসেট হয়ে গেল। তা আপসেট হয়ে যাওয়ার পর সে প্রথম দিন কোনো কোথাও সব জায়গায় গেল, কোথাও কোনো কাজ পেল না। কাজ না পেয়ে তার মার কাছে এসে বলল, তার স্বাভাবিকভাবে মেয়ে মানুষ একটু অন্যরকম, অন্য প্রকৃতি অন্য প্রকৃতির হয়, একটু সেন্সিটিভিটি হয়। সে তার মার কাছে এসব বলল। তার মা বলল যে আমি তার মাকে বলল যে আমি অনেক জায়গায় কাজ করতে গেলাম, আমি কোনো কাজকর্ম পেলাম না, তা আমার বাবা বলছে আজকে দশ টাকা দিতে হবে, এই টাকা না দিলে তো আমার খাওয়ার চান্স নাই। তখন তার মা বলল যে সেও কিন্তু তার স্বামীকে অনেক ভয় পেত, কারণ সে জানে এবং ঘোষণা দিয়ে গেছে যে যদি তার অমতে কিছু করা হয় তাহলে একটা বিশাল একটা ক্ষতিগ্রস্ত হবে। তো সে বলল যে বাবা, তুমি আমার কাছ থেকে দশ টাকা নাও এবং এটা তুমি সন্ধ্যার সময় তোমার বাবাকে দিও, যাতে তোমার বাবা তোমার প্রতি খুশি হয় এবং তোমাকে খাবারের ব্যবস্থা করে। তো সেই ছেলেটা তার বাবার কাছে গিয়ে দশ টাকা দিল। সন্ধ্যার পর তার বাবা বলল যে আমি পরিশ্রম আমি একটা নিয়ে আসছি। তার বাবা তার সামনেই এটা যে চুল্লি আছে, মানে আগুন যে জ্বলছে, সে সেইখানে দশ টাকা পুড়িয়ে ফেললো। ছেলে তো অবাক যে তার বাবা দশ টাকা পুড়িয়ে ফেললো। ছেলে প্রথম দিন কিছুই বলল না, সে চুপচাপ চলে গেল। অর্থাৎ তার যে দশ টাকা দেওয়ার দরকার সে দশ টাকা দিল। এখন এখন তার বাবা কি করলো না করলো সেটা তো দেখার বিষয় না, তার সে এখন খেতে পারবে এইরকম। তো এইভাবে প্রথম দিন গেল। প্রথম দিন যাওয়ার পর প্রথম রাত খেলো। তার পরের দিন এখন তার আবারও দশ টাকা প্রয়োজন, না হলে আবারও খাবার দিবে না। সে সকালবেলা বেরিয়ে গেল। সে সকালবেলা বেরিয়ে যাওয়ার পর সারাদিন সব জায়গায় খুঁজলো, কিন্তু কোথাও কাজ পেল না। এবং তার মনে হলো যে তার মার কাছে গেলে দশ টাকা পাবে সে। সে তার মার কাছে গেল এবং দশ টাকা নিয়ে তার বাবার কাছে দিল। সেই দিনও তার বাবা তাকে খাবার দিল এবং চুলার ভিতরে সে দশ টাকা দিয়ে দিল এবং সে টাকাটা জাল করে ফেললো, মানে জ্বালিয়ে দিল। সেদিনও কিছু হলো না। এবং এভাবে পরের দিনও সে আবার কাজ করতে গেল, কাজ পেলো না। মার কাছ থেকে দশ টাকা নিল, বাবাকে দিল, বাবা চুলার ভিতরে দশ টাকা দিয়ে দিল, চুলা দশ টাকা পুড়িয়ে ফেললো। সে আর কিছু বললো না এবং রাত থেকে খাবার খেলো। এভাবে পরের দিন পরের দিন একবার তার মার কাছে এসে যখন বলল, তখন মা তাকে ধমক দিল যে কি ব্যাপার, প্রতিদিন আমি তোমাকে দশ টাকা করে দিব, তুমি আমার কাছে, তুমি তোমার বাবার কাছ থেকে চাও, আমি তোমাকে আর কোনো টাকা দিতে পারবো না। ছেলেটা তো খুব অসহায়, তো সে খুব বিমর্ষ হয়ে যাচ্ছে যে এটা কি, এখন সে কি করবে। এতদিন তো তার মা টাকা দিত, তার বাবা বাবার কাছে টাকা দিলে সে এটা খেতে পারতো, কিন্তু এখন তো এটাও বন্ধ হয়ে গেছে, এখন সে কি করবে। তো হাঁটতে হাঁটতে একটা জায়গায় যখন চলে আসলো, তখন দেখলো যে একটা বৃদ্ধ মানুষ, সে একটা কাঠ নিয়ে, একটা বোঝা, এক বোঝায় কাঠ নিয়ে সে হাঁটছে। সে খুব ওই ক্লান্ত এবং পরিশ্রান্ত, সে বোঝা বাওয়ার মতো তার ক্ষমতা তার নেই, খুব কষ্ট হচ্ছে তার। ছেলেটা কি করলো, ছেলেটা বলল যে আপনার আমাকে সে বললো যে চাচা আমাকে দেন, আমি আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসি কাঠগুলো। পরে তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে তুমি নাও, কিন্তু বিনিময়ে কিন্তু তোমাকে টাকা নিতে হবে। আচ্ছা ঠিক আছে টাকা, সে তো মনে মনে এটাই চাইছিল যে টাকা নিতে হবে, টাকা লাগবে আমার। তো এই এর প্রথম এই প্রথম তার জীবনে এই কাঠের বোঝা বহন করলো। সে তখন বুঝতে পারলো যে এটার তীব্রতা, সেটার যে কষ্ট, সেই কষ্টটা সে উপলব্ধি করতে পারত পারলো যে এত পরিমাণ কষ্ট করে সে বোঝা বাইছে, এটা একটা অন্যরকম একটা ব্যাপার, অনুভূতি। সে চিন্তাও করলো না যে বোঝাগুলো এত পরিমাণ ভারী হতে হতে পারে, তার কোনো আইডিয়া নাই। সে বলল তার দশ টাকা প্রয়োজন, কারণ দশ টাকা না হলে তার বাবা বকাঝকা করবে, সে রাত্রে খেতে দিবে না। এখন যার ফলশ্রুতিতে ওই লোকটার কাছে গেল এবং বলল যে এটা বোঝাটা দেওয়া, আমি নিয়ে বহন করছি। তো সে ভাবেনি যে এতগুলো এত কঠিন হবে তার। সে তার এমন মনে হচ্ছে যেন তার আত্মাটা বেরিয়ে যাচ্ছে, এমন তার মনে হলো, যেটা খুব কষ্টসাধ্য হলো মনে হলো। তখন সে কোনোভাবে একদম ঘেমে টেমে অস্থির হয়ে এই বৃদ্ধর বাড়ি পর্যন্ত এই কাঠগুলো দিয়ে আসলো। দিয়ে আসার পর ওই বৃদ্ধ তাকে দশটা টাকা দিল যে নাও নাও তোমার পরিশ্রমিক। এটা দেখে লোকটার ছেলেটার খুব আনন্দ লাগলো যে তার জীবনের সর্বপ্রথম যে যে কামাই, সেই কামাইটা সে করছে। এতে সে মনে মনে একটু কষ্ট পেল, পিছনে যে কষ্টটা ছিল সেটাও তার মন থেকে চলে গেল যে দশ টাকা পেল। সে মহা খুশি খুশি হয়ে তার শরীর খুব ব্যথা হয়ে গেছে, যে খুব ব্যথা, যে এখন সে কিভাবে আসলে এটাকে সারা সারাবে, খুব ক্লান্ত এবং পরিশ্রান্ত। তারপরেও মুখে একটা হাসি নিয়ে সে তার বাবার কাছে গেল সন্ধ্যার পর, গিয়ে বলল যে বাবা এই যে দশ টাকা। সেই দিনও তার বাবা কি করতে চাইলো, সেই টাকাটা চুলোর ভিতরে দিয়ে পুড়িয়ে ফেলার জন্য বলছে। তখন তার ছেলেটা তার বাবাকে বলল যে বাবা বাবা তুমি এটা কি করছো, তুমি আমার এই দশ টাকা রোজগারের দশ টাকা তুমি চুলার ভিতরে দিয়ে দিচ্ছ, এটা টাকাটা পুড়ে যাবে, এটা তুমি আমাকে আমার আমি খুব কষ্ট করে টাকাটা আনলাম আর তুমি এই এই এইটা তুমি জ্বালিয়ে দিচ্ছ, এটা তো তো তোমার এখতিয়ার না। খুব মানে ছেলেটাও খুব খারাপভাবে খুব খারাপ লাগলো এবং তার বাবাকে এগুলো বলতে লাগলো। তখন তার বাবা বলল, এইটা আমি কিন্তু এটাই চেয়েছিলাম বাছা, কারণ আমি জানি আমি চুলোর চুল্লির পারে আমি কত কষ্ট করে টাকা ইনকাম করি, টাকা ইনকাম করার পর আমি বুঝতে পারি যে টাকা পরিশ্রম কতটুকু হয়েছে, আর তুমি আমার টাকাগুলো নিয়ে তোমার ইচ্ছা মতো তুমি খরচ করো, এটা আমি মানতে পারি নাই এবং এর কারণেই আমি তোমাকে একটা শিক্ষা দেওয়ার জন্য বলেছিলাম যে তুমি এই টাকার ইনকামের আমাকে প্রতিদিন দশ টাকা করে দিতে হবে। ছেলেটাও তার ভুলটা বুঝতে পারলো যে সে আসলে কতটুকু তার যে মানে তার খারাপ লাগলো এবং সে বুঝতে পারলো যে না, আসলে তার এটা অন্যায় হয়েছে। তার বাবা খুব পরিশ্রম করে খুব কষ্ট করে টাকা ইনকাম করে আর সে এভাবে করছে, মাত্র কিছু বোঝাটা নিল, বোঝা নেওয়ার পর সে বুঝতে পারলো যে আসলে সে কেমন কষ্ট করে এবং তার বাবার যে কষ্টের যে উপলব্ধি সেটা এটা করতে পারলো এবং সে বলল যে না, আসলে তুমি অনেক কষ্ট করো। তারপর বাবা সেদিনকার মতো টাকাটা আর ফেরত পুরালো না এবং সে রেখে দিল এবং সন্ধ্যার পর বাবা ছেলে মেয়ে সবাই মিলে একসাথে খেতে গেল। এর পরের দিন তার ছেলে খুব উৎসাহ অনুভব করলো যে তার বাবার সাথে এই সাহায্য করার। তখন সে উপস্থিত হলো এবং তারা দুই বাবা ছেলে মিলে এটা পরিশ্রম করলো এবং বাবার জন্য খুব কল্যাণ এবং তার জন্য খুব সহজ হয়ে আনলো এবং সে ছেলেটাও আর কখনোই অতিরিক্ত টাকা যে খরচ করা, এই অতিরিক্ত টাকা খরচ করে নাই। তে মোরাল অফ the story, আজকে যদি আপনি দেখেন যে ছেলেটা তখন কিন্তু বুঝে নাই, যখন সে টাকা ইনকাম খরচ করতো, বাবার কাছ থেকে নিয়ে যে খরচ করতো, তখন কিন্তু সে আসলে বুঝতে পারে নাই যে টাকা ইনকাম করাটা কত কঠিন একটা বিষয়। আসলে সে মনে করতো যে বাবা এই তো টাকা ইনকাম করছে, এটা তো আমার টাকা না, আর আমি খরচ করব, বাবার সন্তান হিসেবে তো আমার এটা প্রাপ্য, আমি যা ইচ্ছা তাই করব, আমি যেখানে ইচ্ছা সেখানে খরচ করব, এরকম। কিন্তু বাবা তো আসলে বুঝতে, তার তো সে কতদিন, সে আসলে একটা শিক্ষা দেওয়ার জন্য এই পদ্ধতি অবলম্বন করে এটা। কিন্তু আপনি দেখেন যে আসলেই এই সন্তানটা দেখেন, যখন সে বোঝাটাও নিল তখন সে বুঝতে পারলো যে তার মানে বোঝার ভারটা কত এবং টাকা ইনকাম করাটা কত কষ্টের একটা বিষয়। আমরা আমাদের আশেপাশে অনেকেই দেখব যে খুব কষ্ট করছে কিন্তু খুব কম টাকা ইনকাম করতে পারে। আবার অনেকে দেখবেন যে খুব কষ্ট কম কিন্তু অবৈধভাবে অনেক টাকা ইনকাম করতে পারে। আসলে আমি আজকে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে যে কর্মফল বলতে কি বোঝায়, বা কেউ কি দেখেছেন যে কর্মফল কর্মফলটা কেমন হয়? অনেকেই কমেন্টস করছে, কিন্তু আপনি যদি দেখেন যে আপনার কর্মফল যদি কষ্টের সাথে স্বস্তি থাকে, আপনি খুব পরিশ্রম করে টাকা ইনকাম করছেন, যদি এরকম হয় তাহলে আপনার জন্য একরকম। আবার আপনি যদি কাউকে ঠগিয়ে যদি কাউ কোনো টাকা ইনকাম করে থাকেন, সেটার কর্ম যে ফল সেটাও কিন্তু আপনাকে ভোগ করতে হবে। তে তাহলে আসলে এটা করা যায় যে আমি কিভাবে রোজগারটা করছি এবং কিভাবে সেটা খরচ করছি, আল্লাহ তাআলাও কিন্তু মানে আযাবের দিন কবরের হাসর হিসাবের সময় কিন্তু এই বিষয়টাও কিন্তু আমাদের খতিয়ে জিজ্ঞাসা করবে যে তোমরা তোমাদের যৌবনকালে কিভাবে টাকা ইনকাম করছো আর তোমরা তোমাদের যৌবনকালে কিভাবে টাকা খরচ করছো। আমাদের যে এটা প্রশ্ন হবে যে কিভাবে টাকা ইনকাম করলাম, এটা না, আমাদের দুইটাই প্রশ্ন হবে যে আমরা কিভাবে টাকা ইনকাম করছি এবং কিভাবে খরচ করছি। আপনি আপনি যত কষ্ট করেই যত সুখে টাকা ইনকাম করেন না কেন, কিন্তু আপনাকে খরচ করার বেলায় আপনাকে বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আমি কিভাবে টাকাটা খরচ করছি। আর আপনার পরিবার যদি এরকম থাকে তাহলে এই ছেলের সাথে ছেলের মতো কামারের ছেলের মতো যদি থাকে তাহলে কিন্তু এই ছেলেকে সংশোধন করানোর দায়িত্ব কিন্তু আপনার, এবং আপনাকে আপনার সন্তানকে অভাববোধ শিখা শেখানো হবে, শেখানোর প্রয়োজন হবে। আপনি তাকে শিখাবেন কিভাবে টাকাটা উপার্জন করতে হয়, টাকাটা উপার্জন করতে কি পরিশ্রম লাগে এবং টাকাটা কিভাবে খরচ করতে হয়, কোথায় খরচ করতে হয়। এই জিনিসগুলো আপনার পিতা হিসাবে বা আপনি গার্জেন হিসাবে এটা আপনার সন্তানকে গড়ে তোলার দায়িত্ব কিন্তু আপনার। কারণ আপনি যদি শুধু টাকা ইনকাম করেন, কিভাবে আপনার টাকাটা খরচ হচ্ছে সেটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে হিসাবটা কিন্তু আপনাকেই দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার এবং জানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।